সুস্বাদু আলুর চিপস অনেকেরই পছন্দের স্ন্যাক্স। কালোভদ্রে এটি উপভোগ করা ভালো, তবে প্রতিদিনের তালিকায় চিপস রাখলে তা স্বাস্থ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব বোঝা না গেলেও দীর্ঘমেয়াদী এটি স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। এই প্রতিবেদনে প্যাকেটজাত আলুর চিপসের স্বাস্থ্যহানিকর দিকগুলো বিস্তারিত আলোচনা করা হচ্ছে। প্যাকেটজাত আলুর চিপস নিম্নলিখিত উপায়ে স্বাস্থ্যের ক্ষতি করে। লবণজাত যুক্ত চিপসের প্রধান উপাদান হলো সোডিয়াম। দেহের খনিজ উপাদান যোগানে সোডিয়ামের প্রয়োজন থাকলেও স্বাভাবিক সোডিয়াম রক্তচাপ বৃদ্ধিজনিত বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিদিনের স্ন্যাক্সের তালিকায় নিয়মিত আলুর চিপস থাকা মানেই সময়ের সঙ্গে সঙ্গে দেহ উচ্চ রক্তচাপের বিকাশ ঘটানো। চিপসে থাকা সোডিয়াম কার্ডিওলজিক্যাল স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। রক্তচাপ বৃদ্ধির ফলে stroke, heart heart fail, coronary হৃদরোগ ও কিডনি রোগের আশঙ্কা থাকে। আলুর চিপসে সাধারণত প্রতি আউন্সে একশো থেকে একশো আশি মিলিগ্রাম সোডিয়াম থাকে এবং টর্টিলা চিপসে প্রতি আউন্সে একশো পাঁচ থেকে একশো ষাট মিলিগ্রাম সোডিয়াম থাকে। চিপসের প্যাকেটগুলো সাধারণত এক আউন্সের বেশি হয়ে থাকে, তাই চিপস খাওয়ার সময় সহনীয় মাত্রার চেয়ে বেশি সোডিয়াম দেহের ভিতরে প্রবেশ করে। চিপসে থাকা চর্বি এবং ক্যালোরির পরিমাণ ওজন বৃদ্ধি এমনকি স্থূলতার ঝুঁকি বাড়াতে পারে। এক আউন্স প্লেন প্যাকেটে চিপস প্রায় পনেরো থেকে দশটি চিপসে প্রায় দশ গ্রাম ফ্যাট এবং একশো চুয়ান্ন ক্যালোরি থাকে। অতিরিক্ত ওজন বা স্থূলতা ডায়াবেটিস, হৃদরোগ এবং কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। চিপসের লবণ উপাদান চিপসকে অত্যন্ত মুখরোচক করে তোলে, যার ফলে অনেকেরই প্রয়োজনের তুলনায় চিপস বেশি খেয়ে নেয়। লবণের সঙ্গে অতিরিক্ত চর্বিযুক্ত উপাদান একত্রিত হয়ে একটি ক্ষতিকর খাবারে পরিণত হয়, যেটি যে কারো ওজন নষ্ট করার জন্য যথেষ্ট। যে কোনো প্রক্রিয়াজাত চর্বিযুক্ত খাবার হৃদযন্ত্রের গুরুতর ক্ষতি করতে পারে। চিপস এই ধরনের খাবারগুলোর মধ্যে বেশ জনপ্রিয়। স্বাস্থ্যের প্রতি স্বাস্থ্যে যাদের প্রিয় স্ন্যাক চিপস তাদের কার্সিনোটিক যাদের স্ন্যাক চিপ তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে। চিপসে থাকা এই রাসায়ন রাসায়নিক দিকটি হৃদরোগের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টির জন্য দায়ী। ঘন ঘন চিপস খাওয়া কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধিতে অবদান রাখতে পারে, কারণ এতে আছে অধিক পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাট। বেশিরভাগ চিপস বেশি করে ভাজা হয়, যার ফলে এতে তৈরি হয় ট্রান্স ফ্যাট, যেটি ফ্যাটের সবচেয়ে বিপজ্জনক ধারণা।
এছাড়াও চিপস ভাজার জন্য ব্যবহৃত তেলগুলো স্যাচুরেটেড ফ্যাট সম্পন্ন, যা উচ্চ কোলেস্টেরলের জন্য সক্রিয় প্রবাহ। রক্তপ্রবাহে উচ্চ মাত্রার ট্রান্স চর্বি করোনারি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অ্যাক্রিলামাইড এমন একটি রাসায়নিক যেটি মূলত প্রক্রিয়াজাত খাবারে পাওয়া যায় এবং এর কার্সিনোজেনিক বৈশিষ্ট্যের জন্য বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। আলুর চিপসে উচ্চমাত্রায় অ্যাক্রিলামাইড থাকায় চিপসে আসক্ত ব্যক্তিরা আসলে অ্যাক্রিলামাইডে আসক্ত হয়ে পড়ে। সিগারেটের ধোঁয়া এবং আলুর চিপস দুটো এক কার্সিনোজেন ধারণ করে, যা স্বাস্থ্যের জন্য স্পষ্টভাবে হুমকিস্বরূপ। চরম পর্যায়ের এই অ্যাক্সি অ্যাক্রিলামাইড ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে। স্ন্যাক্স খাবার ক্ষেত্রে বিশেষ করে যখন চিপসের কথা আসে, তখন এতে থাকা অ্যাক্রিলামাইডের জন্য ব্যাপারটিকে একটি গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত। এছাড়া চিপসে থাকা প্রচুর পরিমাণে কোলেস্টেরল অনেক ক্ষেত্রে খুব খারাপ ফলাফলের অবতারণ করতে পারে, বিশেষ করে ব্যক্তির পরিবারে যদি ইতিমধ্যে পূর্বে কারো স্ট্রোকের ঘটনা ঘটে থাকে। উচ্চ পরিমাণে কোলেস্টেরলযুক্ত খাবার থেকে চর্বি জমা হয়, এটি ধমনীতে বাধা সৃষ্টি করে এবং ফলশ্রুতিতে সরাসরি স্ট্রোকের দিকে যায়। এক প্যাকেট চিপসে থাকা চর্বি বা কোলেস্টেরল অনাকাঙ্ক্ষিত ও ভয়াবহ স্বাস্থ্য সমস্যার সম্মুখীন করতে পারে। এটি মানুষের প্রতিদিন বিপজ্জনক চর্বি যোগানের একটা বিরাট অংশ আসে চিপসে থাকা ট্রান্সফ্যাট থেকে। নিত্যদিনের ব্যস্ততার কারণে বাধ্য হয়ে সবাই প্রস্তুতকৃত খাবারের দিকে ছুটে থাকেন। ঘরে খাবার তৈরির প্রবণতা কমে যাওয়াতে কিশোর ও তরুণরা ঝুঁকে পড়ছেন এই খাবারগুলোর প্রতি। বিশেষ করে চিপসের একটা প্যাকেট চলতে ফিরতে বা আড্ডার মাঝে সবার হাতে হাতে দেখা যায়। কিন্তু প্যাকেটজাত আলুর চিপসের স্বাস্থ্য ঝুঁকির কথা বিবেচনা করে ঘন ঘন চিপস খাওয়াটা এড়িয়ে চলা উচিত। শুধু দৈহিক স্বাস্থ্যের জন্য নয়, এই পুষ্টিহীন খাবারটি মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। একদম ক্যালোরি শূন্য এই খাবার মানুষকে দ্রুত ক্ষুধার্ত করে তোলে। এর থেকে শুরু হয় চিপসের প্রতি নেশা, যা শরীরকে আরও খারাপ অবস্থার দিকে নিয়ে যায়। মিরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।